Hey everyone, আমার বাসায় অনেকগুলো কলা অতিরিক্ত পেকে গেছে। আমি ভাবলাম ওটা দিয়ে আজকে আমি ইয়া বানাই ফেলি, কলার ব্রেড, ব্যানানা ব্রেড। তো 5টার মতো কলা আমি এখানে ইয়া করে ফেলছি, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি ডিম দিয়ে দিব।
ডিম ভালো করে মিক্স করার পর আমি এখানে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দিবেন। আমি একটু অল্প করে দিছি, কারণ আমার যেহেতু ডায়াবেটিস আছে তাই একটু চিনি কম দিছি। আর এটা হচ্ছে মেল্টেড বাটার, বাটারটা ওভেনে একটু মেল্ট করে নিয়ে তারপর এটার সাথে আবার মিক্স করে দিচ্ছি। বাটার আর চিনি মিক্স করার পর আমি এখানে হচ্ছে বেকিং পাউডার দিব, অল্প একটু, অল্প করে বেকিং পাউডার দিতে হয়। আর চিনি কম দেওয়ার আরেকটা কারণ ছিল কলা যেহেতু মিষ্টি, বেশ পাকনা কলা, তাই কলাটা মিষ্টি হওয়াতে একটু চিনি কম দিলেই যথেষ্ট। আর এই যেখানে বেকিং পাউডার দিয়ে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে অল পারপাস ফ্লাওয়ার, যেটা মানে ময়দা দিয়ে দিব। ময়দাটা আমি একটু চেলে নিব যাতে সুন্দর করে মিক্সড হয়ে যায়। চেলে নিতেছি এখানে, এরকম চেলে নিলে আপনার মিক্স হইতে আরও সুবিধা হয় আর কি। যাই হোক, আমি ময়দাটা চেলে নিয়ে তারপর এরকম আবার আমার মিশ্রণটার সাথে মিক্স করে নিতেছি। এখানে আমি I think 2 কাপের মতো নিয়েছিলাম ময়দা। ময়দার পরে আমি এখানে একটু দুধ দিয়ে দিতেছি হাফ কাপের মতো, দিয়ে এটা আমি আবার ভালো করে মিক্স করে নিব। আমাদের এখানে যেহেতু দুধটা সরাসরি অ্যাকচুয়ালি খাওয়াই যায়, জাল করারও দরকার হয়, তো আমি কাঁচাটাই দিয়ে দিছি আর কি, যেটা এখানে পাওয়া যায় 3%, 3.25% যেটা হোমো মিল্ক যেটা সেটা আর কি। তারপরে আমি যেই বাটিটাতে বেক করবো, যে এটা বেকিং ট্রে, এই বেকিং ট্রেতে আমি আমার মোলটা নিয়ে নিতেছি, সুন্দর করে সুন্দর করে সেট করে নিতেছি। বাট তার আগে আমি ওই যেটা দেখলাম যে একটু বাটার দিয়ে নিছিলাম, চারিদিকে বাটার স্প্রে করে তারপর মোলটা দিয়ে এখন উপরে আমি বাদাম কেটে উপরে দিয়ে দিছি ডেকোরেশনের জন্য। তারপর আমি দিলাম হচ্ছে আমার ওভেনে দিয়ে দিতেছি। প্লিজ ক্লিন <laughs> না, সো ইগনোর that. আমি এটা অলমোস্ট 1 ঘন্টার জন্য বেকিং করতে দিয়ে দিছি। দেন 1 ঘন্টা পরেই যে আমার কেক রেডি, বের করে নিয়ে আসলাম। <laughs> সুন্দর, একদম খুব সুন্দর ব্রাউন কালার হয়েছে, যে কালারটা হয় আর কি। তো আমি এরকম একটা কাঠি দিয়ে চেক করলাম যে কাঠিতে কিছু লেগে থাকে কিনা। দেখেন কাঠিতে কিছু লেগে নাই, সো একদম পারফেক্টলি বেক হয়েছে, সুন্দর সুন্দর মতো বেক হয়েছে। তারপর আমি এই যে আমার বেকিং ট্রে থেকে বের করে নিলাম, দেখেন একদম পারফেক্ট কালার হয়েছে।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট লুক, একদম পারফেক্ট হয়েছে। আমার ফার্স্ট ট্রাই হিসাবে একদম ভালোই হয়েছে, খারাপ না। Let's cut it.